ঘুমের মধ্যেই একটা বোঁটকা গন্ধ আসতে লাগলো। লঞ্চটা অল্প অল্প দুলছে। ঘুমটা দারুণ হচ্ছিল, কিন্তু হঠাৎ গন্ধটা কোত্থেকে এলো? চোখ খুলে মনে হলো সামনের বেডে কেউ একটা শুয়ে। চশমাটা চোখে দিয়েই আঁতকে উঠলাম। একটা রয়্যাল বেঙ্গল টাইগার আমার মুখের দিকে তাকিয়ে বসে আছে। আমার দিকে তাকিয়ে মুচকি এসে বলল,
গুড মর্নিং।
কি ঘটছে বুঝতে না পেরে বললাম, গুড মর্নিং। বাঘটা বলল,
ঘুম কেমন হলো?
আগে ভালো ভালো ভালো।
সুন্দরবনে এই প্রথম বুঝি?
হ্যাঁ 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 হ্যাঁ।
এসে হাগু কিছু করার আছে?
কেন বলুন বলুন তো?
না মানে আমি খাবো তো।
কি
কি না কাকে? মানে আপনাকে আমি খাবো।
মানে মানে
হুম, এটাই তো চুক্তি হয়েছে।
চুক্তি? কার সঙ্গে কি চুক্তি?
কেন, বন বিভাগের সঙ্গে আমাদের চুক্তি।
কিন্তু চুক্তিটা কি?
মাসে দশটা করে টুরিস্ট আমাদের প্রাপ্য, তার বদলে আমরা আপনাদের এন্টারটেইন করব।
আপনারা এন্টারটেইন করবেন কিভাবে?
কেন, আপনারা যখন লঞ্চের জানলা দিয়ে উঁকি দেবেন, আমরা তখন সপরিবারে পাড়ে এসে দাঁড়াবো। আমাদের বাচ্চারা ডিগবাজি খাবে, আর আমাদের বউ বউরা সামনের পা দুটো তুলে চকাত চকাত করে আমাদের চুমু খাবে, আর এতে আপনারা এন্টারটেইন হবেন।
মানে এতে লাভ কি এটা তো বুঝতে পারছি না।
কেন? আরো বেশি টুরিস্ট আসবে, বন বিভাগের আর্থিক লাভ হবে।
বেশ বেশ বেশ, কিন্তু দেখুন মানে আমাদের প্যাকেজে কিন্তু মানে আসার সময় এটা ছিল না যে লঞ্চের মধ্যেই বাঘ খাবে।
কে বলেছে ছিল না? ছিল না, ছিল, অবশ্যই ছিল। আপনি ভালো করে পড়েননি।
মানে
হ্যাঁ, বিভিন্ন কোম্পানি যেমন ছোট্ট করে স্টার মার্ক দিয়ে কন্ডিশন অ্যাপ্লাই লিখে, তেমনি তেমনি নিচে ছোট্ট করে লেখা ছিল শর্তাবলী প্রযোজ্য।
কি বলছেন আপনি? লেখা ছিল?
ছিল ছিল। একজন বাঘ একজন কাউকে পছন্দ করে নেবে, কাকে পছন্দ করবে সেটা নির্ভর করবে বাঘের উপর।
কিন্তু মানে আপনি আমাকেই বাছলেন?
হ্যাঁ, বাছলাম। কেন?
না না, তা বেশ বেশ বেঁচেছেন, বেশ করেছেন, বেশ করেছেন, কিন্তু মানে লঞ্চের বাকিদের তো দেখতে পাচ্ছি না, মানে তারা কোথায় গেল?
কেন? আমার পরিবারের সঙ্গে জঙ্গলে বেড়াতে গেছে তারা।
মানে কি বলছেন আপনি? ওই জঙ্গলের মধ্যে ওদেরকে কেউ যদি খেয়ে নেয়? মানে
কেউ খাবে না। আমরা রয়্যাল বেঙ্গল টাইগার, আপনাদের মতো বহুরূপী নই। আমাদের একটা এথিক্স আছে, আমরা এথিক্স মেনটেন করি, আমরা চুক্তি ভঙ্গ করি না, বুঝেছেন?
বেশ, আচ্ছা বলছিলাম কি, মানে আপনি কি এখনই আমাকে খাবেন?
না, আমার হাতে কিছুটা সময় এখনো অবশ্য আছে, নিতে পারেন আপনি, সময় নিতে পারেন। মানে আমাদের হাতে এখনো দেড় ঘন্টা সময় আছে।
আচ্ছা, এই ফাঁকে আমরা একটু ছাদে যেতে পারি, যাবেন ছাদে?
ছাদে কেন? ছাদে ছাদে কেন আবার?
এই শীতের আমেজে রোদে বসে আপনাকে আরাম করে, মানে আয়েশ করে খাও, ব্যাপারটা খুব মজার হবে।
মানে এত নিষ্ঠুর আপনি, আমাকে এইভাবে খাবেন আর আপনার মজা লাগবে?
পাঠা মুরগিগুলো অবশ্য এই আপনার মতোই সব কথা বলে।
বুঝেছি বুঝেছি।
আচ্ছা, আপনার কি পটি পেয়েছে? মানে আপনি কি পটি করবেন?
না না।
ঠিক আছে, তবে চলুন, ছাদে চলুন।
চলুন।
আমি কি ঘাড় ধরে আপনাকে নিয়ে যাব?
কেন? এই না, কেন?
না, মানে ঘাড় ধরে নিয়ে গেলে মনে হবে যেন একটা শিকার ধরে নিয়ে যাচ্ছি, ফিলিংস, শিকার ধরার একটা অদ্ভুত ফিলিংস আমি ফিল করতে পারবো।
দেখুন, আমার আমার কিন্তু খুব ভয় লাগছে।
না, কোনো ভয় নেই, একদম ভয় পাবেন না। আমার এমন ধারালো দাঁত, তাছাড়া মানুষের মাংস ছাড়ানো আমাদের কাছে একটা আর্ট, একটা শিল্প।
মানে?
মানে আপনি বুঝতেই পারবেন না কখন আপনাকে খেয়ে ফেললাম। হ্যাঁ, তবে যখন আমি ঢেকুর তুলব তখন বুঝতে পারবেন।
কি বলছেন আপনি? মানে আপনি যখন ঢেকুর তুলবেন তখন তখন তো আমি মরেই যাব।
সে তো শরীরটার মৃত্যু হবে, আত্মা অবিনশ্বর, যা আগুনে পড়ে না, জলে যেটা ডোবে না। আপনি কি গীতা পড়েননি? হ্যাঁ, ন হন্যতে হন্যমান শরীরে।
বাপ রে বাপ, আপনি গীতাও জানেন?
জানি জানি, গীতা জানি, কোরআন জানি, বাইবেল জানি, জিন্দাবেস্তা জানি, সব জানি।
আচ্ছা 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 আচ্ছা,
তাহলে রেডি হয়ে যান, আমি আপনার ঘেটিটা ধরি।
অগত্যা। বাঘটা এগিয়ে আসছে, কিন্তু আমি বেশ বুঝতে পারছি আমার সিট ভিজে যাচ্ছে। কলকল কলকল কলকল, কে থামাবে তাকে? হঠাৎ বাঘের গলার আওয়াজটা যেন চেনা মনে হলো। এই একটা ঝাঁঝালো ব্যাপার আছে আওয়াজটার মধ্যে, যে ঝাঁঝালো আওয়াজটা আমার ভীষণ চেনা মনে হতে লাগলো। এই শোনো, তুমি তাড়াতাড়ি উঠে টয়লেটে যাও, মেয়ে স্কুলে যাবে, ও ঢুকলে অনেক সময় লাগবে। একে নিয়ে আমি যে কি করি।